কানে কম শোনা, কানের ভিতরে ভো ভো শব্দ, কানের ভিতরে শো শো শব্দ, ঝিমঝিম শব্দ, বমি বমি ভাব, মাথা ঘোরানো আপনি নিমেষেই দূর করতে পারবেন এই ওষুধটির মাধ্যমে। আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওর ভিতরে আমি অনেক কিছু বলার চেষ্টা করব, হয়তোবা আপনার অনেক উপকারে আসতে পারে। আজকের ভিডিওটি নিয়ে আসছি আপনাদের মাঝে যে সকল রোগীরা রোগীদের কানের মস্তিষ্কে বিভিন্ন রকমের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই পারফেক্ট কাজ করবে এবং খুবই দ্রুত গতিতে এই ওষুধটি আপনার কানের সমস্যা নিয়ন্ত্রণ করে করতে সাহায্য করে। এই ওষুধটি বিশেষ করে মস্তিষ্কের রক্ত সঞ্চালনের বিঘ্নতাজনিত অসুবিধাসমূহের ক্ষেত্রে এই ওষুধটি খুবই ভালো কাজ করবে। এই ওষুধটি আপনার মস্তিষ্কের রক্তহীন নালিকার সংকোচন বা প্রতিবন্ধকতার সৃষ্টর অবসন্নতার জন্য এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। যেমন আপনার কানে ভিতরে ভো ভো শব্দ এবং কানের ভিতরে শো শো শব্দ আপনি এই ওষুধটির মাধ্যমে দূর করতে পারবেন। বিশেষ করে এই ওষুধটি শ্রবণ শক্তি লোপ পাওয়া থেকে আপনাকে মুক্তি দিতে পারে। এই ওষুধটি আপনার অমনোযোগিতার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে এবং অমনোযোগিতার ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। এছাড়া আপনার মাথায় যদি ঝিমঝিম শব্দ হয়, মাথায় ঝিমঝিম শব্দ কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন এই ওষুধটির মাধ্যমে। অথবা যদি আপনার মাথা ব্যথা হয় এবং আপনার মাথা ব্যথার ক্ষেত্রেও এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া আপনার যদি অনিদ্রা হয়ে থাকে, আপনার যদি ঘুম কম হয়ে থাকে, সেই অনিদ্রার ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। অনেকের আছে মাথা ঘুরায় এবং মাথা ঘুরানোর ক্ষেত্রে এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই ওষুধটি আপনার বয়স বৃদ্ধিজনিত বিভিন্ন উপসর্গর, যেমন কানের বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে, বয়স বৃদ্ধির সাথে সাথে কিন্তু আপনার কানে বিভিন্ন প্রকার উপসর্গ দেখা দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। মাথায় আঘাত পাওয়ার কারণে বিশেষ করে আপনার কানের শ্রবণ শক্তিটা কমে যায় কিংবা সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। বিভিন্ন উপসর্গ দেখা দিলে কানের ভিতরে, সেক্ষেত্রে এই ওষুধটি আপনার দেওয়া হয়ে থাকে। অনেক সময় যদি আপনার কানের ভিতরে যদি পানি ঢুকে কিংবা কোনো যদি পোকা বের পোকা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার কানের ভিতরে ঝিমঝিম শব্দ হতে পারে। আপনি পোকাটা বের করে তারপরে এই ওষুধটি সেবন করবেন, দেখবেন আপনার কানের ভিতরে ঝিমঝিম শব্দটা কিন্তু অনায়াসে আপনি দূর করতে পারবেন। এছাড়াও আপনার পেরিফেরাল রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে সাহায্য করে এবং রক্ত কানের রক্তনালীর সংকোচন সংকোচনের জন্য কিন্তু এই ওষুধটি খুবই পারফেক্ট কাজ করে। যেমন আপনার কানে কম শোনা এবং এবং কান থেকে আপনার সবসময় একটা শব্দ আসা এবং কানে ঝিমঝিম শব্দ হওয়া, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি দেওয়া হয়ে থাকে।
এই ওষুধটি এক কথায় যদি আমি আপনাদের বলে বলতে যাই তাহলে আপনার কানের ভিতরে ভো ভো শব্দ এবং কানের ভিতরে শো শো শব্দ এবং ঝিম ঝিম শব্দ, বমি বমি ভাব, মাথা ঘোরানো এবং অস্থিরতা, সেক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। এছাড়া আপনার এই ওষুধটি মানসিক যদি দুশ্চিন্তা থেকে থাকে, সে মানসিক দুশ্চিন্তা থেকে কিন্তু আপনাকে মুক্তি দিতে পারে। এছাড়াও যে সকল রোগীদের রাতে কম ঘুম হয়, সে রাতের কম ঘুম থেকে আপনাকে মুক্তি দেবে, আপনার ঘুম চোখে এনে দেবে। এছাড়াও আপনার এই ওষুধটি মাইগ্রেনের ক্ষেত্রেও কিন্তু বিশেষ করে দেওয়া হয়ে থাকে। এই ওষুধটি আপনি মাত্র তিন টাকা করে দাম, এক এক পিস ঔষধের দাম মাত্র তিন টাকা। এটি পপুলার ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন, বিলাহিস্টিন গ্রুপের একটি ওষুধ। আর এটি বিশেষ করে এইট এমজি এবং ষোলো এমজি হয়ে থাকে। এটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। বিশেষ করে প্রাপ্তবয়স্করা যারা আছেন, বারো বছর উপরে যারা আছেন, এই ওষুধটি বিশেষ করে সকালে একটি এবং রাত্রে একটি সেবন করার ফলে আপনার এই সমস্যাটা কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন। ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।